আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট হঠাৎ করে আবারও মাঠটা গরম করে দিয়েছে গতকালকে জেলেন্সকি। দর্শক, রাশিয়ার কৃষ্ণ সাগরের নৌবহরে থাকা একটা যুদ্ধ জাহাজকে উড়িয়ে দিয়েছে, আর সেইটা উড়ানোর পর আজকে পাল্টা হামলায় জেলিরই উড়াই দিয়েছিল, কোনো রকমে প্রাণে বাইচা গেছে জেলি এবং গ্রিসের প্রধানমন্ত্রী। এরপরই আলোচনায় উঠে এসেছে লাখ টাকার বাগান খাচ্ছে জেলির এক টাকার ছাগলে। পুতিনের এই লাখ টাকার বাগানকে টিকানোর জন্য আমরা জানি যে সমুদ্রে বেশ কয়েকটা নিরাপত্তা স্তর কিন্তু পুতিন রাখছে। কখনো সেখানে কাজ করে নীল তিমি, আবার কখনো কাজ করে ডলফিন, কিন্তু এত কিছু করে রক্ষা হচ্ছে না পুতিনের লাখ টাকার বাগান। আসলে জিনিসটা কি যেটা জেলি পানির নিচে সেট করার চেষ্টা করছে? এই মুহূর্তে জেলেন্সকির হাতে পশ্চিমা রাষ্ট্রগুলো অত্যাধুনিক প্রযুক্তির বেশ কিছু জিনিস তুলে দিয়েছে, আর এর মধ্যে একটা জিনিস হচ্ছে আপনার সাবমেরিন ড্রোন। নিশ্চয়ই নামটার সাথে আপনারা অনেকেই পরিচিত, বা আন্ডার ওয়াটার ড্রোন। গত পরশুদিন কৃষ্ণসাগরে যে সামরিক রুশ জাহাজে হামলা চালিয়েছিল ইউক্রেন, এতে ব্যবহার করা হয়েছিল আন্ডার ওয়াটার ড্রোন, যা বেসিক্যালি সাবমেরিন ড্রোন নামেই পরিচিত। আপনার ড্রোনটি আঘাত করার সাথে সাথেই বিস্ফোরিত হয়ে যায় জাহাজের একটি অংশ। গেল মাসেও একই কায়দায় আরেকটি রুশ যুদ্ধজাহাজও পানির নিচে নিমজ্জিত করে দিয়েছিল জেলেন্সকি। কৃষ্ণসাগরে মোতায়েন থাকা রুশ নৌবাহিনীদের জন্য এখন মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে এই সাবমেরিন ড্রোন। আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা বলছে মূলত তিন ধরনের ড্রোন ব্যবহার করছে ইউক্রেনের নৌবাহিনী, আর এই ড্রোনগুলো ব্যবহার করেই রুশ জাহাজে হামলা চালাচ্ছে। এসব সাবমেরিন ড্রোন চারশো থেকে সাতশো নটিক্যাল মাইল পর্যন্ত ছুটে যেতে পারে, বহন করতে পারে তিনশো কেজির বেশি বিস্ফোরক। জাহাজে হামলা করা ছাড়াও এই ড্রোনগুলো আরও বেশ কিছু কর্মকাণ্ড চালায়। এর মাঝখানে হচ্ছে তথ্য সংগ্রহ, নজরদারি এবং আক্রমণ প্রতিরোধের কাজেও ব্যবহৃত হয়ে থাকে এই ড্রোন। এখন কোনো একটা ড্রোন গেল, দেখা গেল যে রাশিয়ার জাহাজগুলো থেকে পাল্টা একটা হামলা চালানো হলো, এই ড্রোনগুলো কিন্তু সেই হামলাকে প্রতিহত করতে পারে, আবার পাল্টা হামলাও চালাতে পারে। স্টিলথ প্রযুক্তি ব্যবহৃত হওয়ায় সহজেই ফাঁকি দিতে পারে রাশিয়ার যে সাবমেরিন যুদ্ধজাহাজগুলো নিচে আছে অথবা যুদ্ধজাহাজগুলো যেগুলো উপরে আছে সেগুলোতে ব্যবহৃত রাডার সিস্টেম। পানির নিচে ডুবে থাকায় পাল্টা প্রতিরোধ ব্যবস্থা ব্যবহার করে এটিকে প্রতিহত করা প্রায় অসম্ভব হয়েছে এই মুহূর্তে রাশিয়ার জন্য। এক একটি ড্রোনের দাম কম না, দুই থেকে আড়াই লক্ষ ডলার, তার মানে বাংলা টাকায় প্রায় তিন কোটি টাকার কাছাকাছি। ইউক্রেনের হামলায় এ পর্যন্ত মোট রাশিয়ার যে যুদ্ধজাহাজগুলো ধ্বংস হয়েছে, ইউক্রেনের দাবি এদের পরিমাণ হচ্ছে পঁচিশটি আপনার মানে যুদ্ধজাহাজ, যার মধ্যে আলোচিত ডেস্ট্রয়ার মস্কোভা এবং সাবমেরিন রস্তভ রয়েছে। এছাড়াও বিভিন্ন বাকি যে যুদ্ধজাহাজগুলো সেগুলো কখনো টহলদারি কখনো নজরদারি যুদ্ধজাহাজও কিন্তু এই হামলার শিকার হয়েছে।
তবে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, নৌ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, জেলেন্সকির এই ড্রোনগুলোকে মোকাবেলা করার জন্য তাদের কাছেও উপযুক্ত প্রযুক্তি আছে। তবে এখন পর্যন্ত কিন্তু ওইভাবে খুব বেশি কার্যকর হয়নি। তবে রাশিয়ার দাবি, অনেক ধরনের হামলা কিন্তু চালাচ্ছে পশ্চিমা মিত্রদের কাছ থেকে পাওয়া সামুদ্রিক নানান ইকুইপমেন্ট ব্যবহার করে, যার মধ্যে বেশিরভাগ সময় সফল হচ্ছে রাশিয়ার টেকনোলজি, কিন্তু মাঝে মাঝে দুই একটা দুর্ঘটনা ঘটে যাচ্ছে। এখন পুতিন কাকু কি পারবে কৃষ্ণ সাগরে তার যুদ্ধ জাহাজের বিশাল নৌবহরকে নিরাপত্তা দিতে? দেখা যাক কাকু কতটুকু মানে কি বলা হয় যে প্রটেক্ট করতে পারে, সময় বলে দেবে। আসসালামু আলাইকুম।